হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা হাতে না রেখে যোগ অঙ্ক শিখব। হাতে না রেখে যোগ অঙ্ক শিখি। 1 নম্বর, আমরা প্রথম বাম থেকে শুরু করব। 6 আর 8 14, 14, 14, 1 এ বরাবর 4, 14। 9 5 14, 14 14, 4-এর নিচে 1, এ 9-এর বরাবর 4, 14। তারপর 8 4 12, 4-এর নিচে 1, 8-এর নিচে 2, 12। 7 3 10, 2-এর নিচে 1, 3-এর বরাবর 0, 10। আমরা একটি দাগ দেব, দিয়ে দিলাম দাগ, 0 0। 1 আর 2 3, 1 আর 4 5, 1 আর 4 5, 1 আর 4 5, 1 1। বন্ধুরা, আমরা এখন 2 নম্বর অঙ্ক করব হাতে না রেখে। এখানে আছে 9 আর 3 12, 12 12, এই যে 1 এ বরাবর 12, 12, 4 8 12, 2-এর নিচে 1 এবং এই যে 4-এর নিচে 2, 12। 6 5 11, 11 11, 2-এর নিচে 1, 6-এর নিচে 1, 11। 5 সাথে 12, বা 1-এর নিচে 1, 5-এর নিচে 2, 12। আমরা এখন একটি দাগ দেব। এই যে দুইটি আছে, 2 আর 2, 1 1 2, 1 2 3, তারপর 1 2 3, 1 1।